প্রিয় ভাইরা, আমার একটু লজ্জা লাগছিল যে আমরা সেই জাস্ট সাতটার থেকেই ভালো বক্তা তুলে দিয়েছি, যে অধ্যাপক ফজলুল হক, মাওলানা তরিকুল ইসলাম, এই যে দক্ষিণবঙ্গের আরেকজন শ্রেষ্ঠ বক্তা জনাব হাবিবুল্লাহ বিলালি, কিন্তু শ্রোতা ছিল না। এটা আমার জন্য অত্যন্ত লজ্জাজনক যে বিনা শ্রোতায় তাদেরকে, মানে কম শ্রোতা কম ছিল খুব, তাদেরকে কথা বলতে দিয়েছি। আমার খুব লজ্জা করছিল, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি। তবে আমি এই কথা বলছি, এগারোটার পরে কোনো সভা চলা উচিত নয়। সেই জন্য আমাদের চেষ্টা ছিল যে এই বক্তাগুলো প্রথম থেকে আমরা তুলে দিই। আজকে যে অবস্থা হলো সে অবস্থায় আমি এই পর্যন্ত যাব, সাড়ে এগারোটা পর্যন্ত চলবে, এরপরে ইনশাআল্লাহ এই সভা চলবে না। কারণ সারাদিন মাঠে মানুষ থাকে, পরিশ্রম করে, এগারোটার পরেও জেগে তারপরে তারা খাওয়া দাওয়া করবেন, ঘুমাবেন, তাদের স্বাস্থ্যের ক্ষতি হবে। ওইটা কোনো ইসলামী মাহফিলে কোনো সওয়াবের কাজ না। শিক্ষিত লোক, বয়স্ক লোক, শিক্ষক মানুষ, ভালো বড় ব্যবসায়ী, ওরা এগারোটার পরে থাকবেন, আগে থেকে চলে যাবে। প্রিয় ভাইরা, ওরাই যদি চলে যায়, আমরা বসে থেকে ইসলাম কায়েম হবে না। যেখানে সভা হওয়া উচিত, আমি ওলাম ওলামাদেরকে বলবো, যেখানে সভা উচিত আপনারা শুরু করেন, প্রথমে এরকম ত্যাগ স্বীকার করেন, মানুষ বুঝবে আমাদেরই দোষ, আমরা তো বাজার লাগাই দিই সবার জন্য, ফলে মানুষ আর সবাই আসে না। তারপরে ওই বক্তার নামে আসে বেলা রাত এগারোটার সময়। এটা না করে আমরা যেখানেই সভা করি আল্লাহর হস্তে মাগরিব থেকে কথা বলবো, মাগরিব থেকে কথা, আমার যেখানে যেখানে সুযোগ থাকবে ইনশাআল্লাহ আমি সকলকে বলবো, চেষ্টা করব মাগরিবের পর থেকে মূল আলোচনা হবে। আপনারা যদি দিনের কথা শুনতে চান আপনারা মাগরিব বাদ আসেন, কেমন, যাতে প্রধান অতিথি এশাবাদই কথা বলতে পারেন। এগারোটার পরে যাওয়ার পরে আমি কোনোভাবেই চিন্তা করতে পারি না, তবুও আজকের এই অবস্থার কারণে আমি সাড়ে এগারোটা পর্যন্ত মানে চিন্তা করতেছি। তো মেহমানকে আমরা চেয়েছিলাম দুই ঘন্টা তিনি কথা বলবেন, সেটা তো আর হচ্ছে না। প্রিয় ভাইরা, এই যে মাহফিলটা করা কেন? এই মাহফিলটা করা এই জন্য যে আল্লাহর কোরআন তার বান্দাদের, তার বান্দিদের বুকের মধ্যে তুলে ধরা।
আল্লাহর নবী বলেছেন, তুমি প্রত্যেকটি কথা, আল্লাহর কথা, নবীর কথা মানুষের তোমার অন্য মানুষের কাছে পৌঁছে দাও। কারণ হতে পারে তোমার চেয়ে তুমি যার কাছে পৌঁছাচ্ছ সে এর অর্থ বেশি অনুধাবন করতে পারে, সে এর উপরে বেশি আমল করতে পারে। প্রিয় ভাইরা, যারা আমরা মাদ্রাসায় পড়েছি, এটা আমাদের দায়িত্ব, আমাদের ফরজ যে আমরা কোরআনের প্রতিটি কথা, রসুলের প্রতিটি কথা তার বান্দা বান্দিদের কাছে পৌঁছায় দেব। এই সভায় আমরা হচ্ছি আয়োজক, আপনারা হচ্ছেন মেহমান। এখানে যারা বক্তৃতা করবে তারা কি? তারা মেহমান নয়, তারা এটা করতে বাধ্য, তাদের জন্য ওয়াজিব কোরআনের কথাগুলো মানুষের কাছে কি করে দেওয়া, পৌঁছে দেওয়া। মেহমান কারা? আপনারা। সম্মানিত ভাইরা, তো আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমার কোরআনকে যারা অবহেলা করবে আমি তাদের জীবনকে অশান্তি আর কাঠিন্যে পূর্ণ করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, হাসরের ময়দানে আমি অন্ধ করে তুলব। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। খোদা গো, মাবুদ গো, আজকে কেন অন্ধ করে তুললেন? দুনিয়ায় তো আমি চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ বলেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, এটা এই জন্যেই আমার কোরআন আমি তোমার কাছে পাঠিয়েছিলাম। দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না যে আমি কোরআন দেখিনি। বলতে পারবো আমরা? বলতে পারবো? পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তর মানুষ বলতে পারবে না যে আমি কোরআন দেখিনি, আমি শুনিনি যে ওটা আল্লাহর কথা, আল্লাহর কালাম। আল্লাহ বলবেন, আমি তোমার কাছে পাঠিয়েছিলাম, তুমি তো এই কোরআনকে গুরুত্ব দাও নাই, তাই আজকে আমি তোমাকে অন্ধ করে তুলেছি। আমি ভুলে থাকবো যেদিন দুনিয়ায় যেমন তুমি আমাকে কোরআনকে ভুলেছিলে, আজকে তোমাকে আমি ভুলে থাকতে চাই। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, এই আয়াতের শিকার যেন আমরা না হই। একটি সাধারণ মানুষ যদি কোরআন শিখতে না চায়, কোরআন পড়তে না চায়, তাহলে সে কোরআনকে অবহেলা করলো এই বলে বলা যায়। আর একজন আলেম, একজন আলেম যদি কোরআন শেখানোর জন্য পাগল করার চেষ্টা না করে, তাহলে ওই আলেম হচ্ছে কোরআনকে অবহেলা করছে। সেই জন্যেই প্রতি আলেম প্রতি আলেম ঘরে ঘরে কোরআন পৌঁছে দেওয়ার জন্য তারা এত মেহনত করে, এত ঝুঁকি নেয়, এত মামলার ঝুঁকি নেয়। প্রিয় ভাইরা, আমাদের এই বাগআঁচড়া আলিয়া মাদ্রাসার সহকারী অধ্যাপক এই শার্শার শ্রেষ্ঠ আলেমে দ্বীন হযরত মাওলানা হাবিবুর রহমান আজ তিন মাসের চেয়ে বেশি হয়ে গেল মিথ্যা মামলায় জেলের ভিতরে রয়েছে, কারাগারে রয়েছে। শত শত ছাত্রের ক্ষতি হয়ে যাচ্ছে। তিনটে মাস চারটে মাস যদি বাচ্চারা পড়তে না পারে, তাদের এই বছরের একটা বছরের ক্ষতি হয়ে যাচ্ছে না? এই মাদ্রাসার শত শত সন্তানের তাদের ক্ষতি হয়ে যাচ্ছে। এই পরিবারটা কি হচ্ছে? প্রিয় ভাইরা, আপনারা দোয়া করেন যাতে দ্রুত আল্লাহ পাক এই মিথ্যা মামলা থেকে তাকে জামিনের ব্যবস্থা করে, নিষ্কৃতির ব্যবস্থা করে। শুধু তিনি নন, বাংলাদেশে হাজার হাজার আলেম, অনেক বড় বড় আলেম, তারা আজকে কারাগারে। এটা জাতির জন্য কোনো মঙ্গল নয়, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কোনো কল্যাণ নয়। প্রিয় ভাইরা, আপনারা দোয়া করেন যাতে এই কারা প্রকোষ্ঠ থেকে আলেমরা বেরিয়ে এসে আবার কোরআন মানুষের কাছে তুলে ধরতে পারে। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। যারা আজকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, আল্লাহ পাক তাদেরকে, সেই পুলিশদেরকে, সেই নেতাদেরকে, সেই বিচারকদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। সম্মানিত ভাইরা, প্রতিটি আলেমের দায়িত্ব হচ্ছে কোরআনের প্রতিটি কথা, হাদিসের প্রতিটি হাদিস মানুষের কাছে তুলে ধরা। আজকে মানুষের সে প্রাণ আছে, আলেমরাও চেষ্টা করতেছে। আল্লাহ পাক আল্লাহ পাক আমাদের অন্তরের সকল বাধাগুলো দূর করে দিন। সম্মানিত ভাইরা, আজকের এই রাত্রে আমাদের ব্যবস্থাপনার কোনো ভালো ব্যবস্থাপনা নেই, তবু আপনারা এসেছেন, ওপাশে মায়েরা আছে। আমি প্রাণ ভরে আপনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, শুক্রিয়া জানাচ্ছি, আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ পাক যেন আপনাদের অন্তরকে কোরআনের আলোকে আলোকিত করেন। আল্লাহ পাক যেন আপনাদের পরিবারে তার রহমতের চাদর বিছায় দেন। আল্লাহ পাক যেন আপনাদের আপনাদের পরিবারের জীবনকে শান্তিময় করে দেন। এই মাহফিলের ওসিলায়, এই কোরআনের ওসিলায় এই দুনিয়ার জীবন শান্তিময় হোক, হাসরের জীবন আপনাদেরকে সম্মানজনক হোক হোক আল্লাহর কাছে এই কামনা করি। সম্মানিত ভাইয়েরা, আজকের প্রধান অতিথি, আমি আর সময় নষ্ট করতে চাই না। আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই আমি আমার কথা শেষ করে আবার আপনাদের কাছে ত্রুটি বিচ্যুতির ক্ষমা চেয়ে কমিটির পক্ষ থেকে আপনাদের আমি কথা শেষ করতে চাই। আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি যে সকল আলেম আজকে এখানে এসেছেন, যারা বক্তব্য রেখেছেন আর যিনি বক্তব্য রাখবেন, আল্লাহ পাক তাদের প্রতি তার রহমত নাজিল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।